টুলেট দেখে আসলাম, বাসা খালি আছে?
হ্যাঁ আছে, বাসা নেবেন?
হ্যাঁ, ওকে, thank you.
আসেন কথা বলি। বসেন বসেন বসেন। তারপর বাসা পছন্দ হয়েছে?
হ্যাঁ, সুন্দর বাসা, এরকম সেম।
হ্যাঁ সেম সেম।
জি জি জি, হ্যাঁ ঠিক আছে।
নেন। আচ্ছা শুনেন, আপনি কি করেন?
হ্যাঁ, আমি তো করি, আমি ফ্রিল্যান্সার,
মানে
আমি ফ্রিল্যান্সার ফ্রিল্যান্সার।
আপনার কত বড় সাহস, আপনি আমার বাসা ভাড়া নিতে আসছেন? আপনি জানেন না আমি ফ্রিল্যান্সার ভাড়া দিই না? আপনার হাফ প্যান্ট পরা দেখে আমার সন্দেহ হয়েছিল। বেরোন বাসা থেকে, উঠেন।
এটা কোনো কথা? আমরা কি বাসা নিব না?
আপনারা যায় আশেপাশে ভাড়া নেন, আমার বিল্ডিং এর সবাই ডক্টর, এরকম ফ্রিল্যান্সার ভাড়া হয় না। যান যান যান।
তা আমাদের কাছে তো টাকা আছে, আমরা তো অনেক টাকা কামাই করেছি। কত টাকা, টাকার তো অভাব নাই।
এটা আপনাদের সিজনাল টাকা, আপনার এক প্রজেক্টে টাকা কামান, আরেক প্রজেক্টে আপনার যান, বেরোন বেরোন বেরোন। আমার বাসায় ডাক্তার স্যার ভাড়া দিব না। কত বড় সাহস, ফ্রিল্যান্সার হয়ে আমার বাসায় আসছে।
কয় মাসে অ্যাডভান্স লাগবে আপনি? নেন না, নেন না।
আমার অ্যাডভান্স লাগবে না, আপনি আমি ডাক্তার স্যার ভাড়া দিব না। বেরোন তো, বেরোন।
ডাক্তার কেন লাগবে আপনার? আমরা কি আমরা কি টাকা দিব না?
না আমি নিব না, যান। আমার বিল্ডিং এর কোনো মান সম্মান নাই, ফ্রিল্যান্সার। জি কাকে চান?
হোয়াটসঅ্যাপ নিচে টুলেট দেখলাম, বাসা ভাড়া।
বাসা ভাড়া নেবেন?
হ্যাঁ,
আসেন কথা বলি। নেন খান।
Thank you.
বাসা পছন্দ হয়েছে আপনার?
মাশাআল্লাহ, খারাপ না।
সেম সেম বাসা আমার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শুনেন, আপনি কি করেন?
হ্যাঁ, সেলিব্রিটি
আপনি সেলিব্রিটি, আপনাকে তো আমি চিনি না।
কন্টেন্ট ক্রিয়েটর, আমার পঞ্চাশ মিলিয়নের মতো ফলোয়ার আছে।
কন্টেন্ট ক্রিয়েটর মানে
আর জামাই বউ ভিডিও বানাই, কাপল ভিডিও বানাই।
ওই যে জামাই বমিলা সারাদিন ঝগড়াঝাটির ভিডিও বানান আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এসব ফেসবুকে আপনারা সমাজ নষ্ট করেন।
কে কে বলছে? আমরা তো প্রচুর মানুষ ভালোবাসে।
রাখেন।
কি বলেন ম্যাডাম?
কন্টেন্ট ক্রিয়েটর আমি ভাড়া দিব না ভাই, কেন বারবার নিয়ে বিরক্ত করতেছেন?
কেন
আপনি ভাগেন যান।
আপু? আমাদের তো অনেক ইনকাম, আমার তো মাসে প্রায় দশ থেকে বিশ লাখ টাকা ইনকাম, প্রচুর স্পন্সর পাই, টাকা অভাব আছে আপনার?
যা খুশি হন, আমার এই বিল্ডিং এ সব ভদ্র মানুষ থাকে, সব ডক্টর থাকে।
নেন টাকা নেন, সব টাকা নেন।
না না না, আমার টাকা দরকার নেই ভাই, আপনি জানেন আপনি টাকা লোভ দিতে পারবেন না, কারণ আমার এই বিল্ডিং এ প্রত্যেকটা বাসায় ডক্টর থাকে, আপনাকে আমি তুলতে পারবো না। পাশের ফ্ল্যাটে ভাবি কন্টেন্ট ক্রিয়েটর ভাড়া দিছে, সারা দিন রাত ঝগড়া করে, আমরা সবাই পুলিশ নিয়ে গেলাম, কি হয়েছে জামাই বউ ফাইট লাগছে, যা এই ভিডিও বানায় যান। এইসব ছাগল মাগল আমি ভাড়া দিব না।
তাহলে আপনার কি মনে করেন স্ক্রিনের মধ্যে জামাই ক্যাশ ক্যাশ করে সত্যি?
আমরা তো স্বাভাবিক মানুষ, আমরা তো তাই ভাববো না।
তো ভাড়া দিবেন না আমাকে?
না আমি ভাড়া দিব না, এই বিল্ডিং এ সবাই ডাক্তার, যান। ডাক্তার ছাড়া ডাক্তার ছাড়া ভাড়া দিব না।
ডাক্তার কেন লাগে আপনার? কি
ভাগেন তো, যান ভাগেন।
কি
ডাক্তার না হলে আমার বিল্ডিং এ দিকে ভাগা দেখবেন না।
কেন, কি সমস্যা আপনার? ডাক্তার হতে চান কেন? জীবনে কি ডাক্তার মানুষের কাছে হইতে পারেন না? ফেল মারছেন, চেহারা দেখলে মনে ফেল মারছেন, আমার মতো হতে পারবেন?
কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার আমার শখ নাই, যান ভাগেন।
পঞ্চাশ মিলিয়ন ফলোয়ার, বুঝছেন? আপনার নামে আমি দেখা নেবো আপনাকে আমি।
Content creator.
এক সেকেন্ড। কিরে, কি ডিমের দাম বাড়ছে? হালি প্রতি পাঁচ টাকা বাড়াই দে। হ্যাঁ, সব জায়গায় ফোন লাগা। সরি ম্যাডাম, ফোন আসছিল।
বাসা পছন্দ হয়েছে?
বাসা তো সুন্দর।
আপনি কি করেন?
আমার ডিমের আড়ত আছে ম্যাডাম।
সরি ভাইয়া, আমি না ডিম ব্যবসায়ীদের কাছে আমার বাসা ভাড়া।
আপা অনেক টাকা কামাই করি আপা, যে পরিমাণ সিন্ডিকেটে ডিম বিক্রি করি, আপনার এরকম দুই এক বছর পরে এরকম বাসা আমি নিজেই বানাইতে পারবো।
আপনি নিজে একটা বানায় তারপর থাকেন, আমার বাসার দিকে তাকান না ভাই, আপনি বিদায় হন। আমার এই বিল্ডিং এ সব হাই সোসাইটি, সব ডাক্তার থাকে, আপনি জানতো।
কেন আপা, আমরা আমরা ডিম ডিম ব্যবসায়ী কি আমরা কি বাসা বাসা নিব না?
আপনারা আমার ফ্ল্যাট কেন নিতে আসছেন? আপনি যান, আপনি ডিম ব্যবসায়ীরা যে বিল্ডিং এ থাকে সেখানে যান।
হ্যালো, কি পাঁচ লাখ লাভ হয়েছে আপা? দেখছেন কত লাভ, অনেক লাভ
না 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 না, আমার একটা আমার একটা ই আছে, আমি পারবো না, আমি হাই সোসাইটিতে থাকি।
আপা। দেখছেন আমি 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 কয়েক খালি ডিম বেচে কত টাকা পাইছি আপা, নেন না কয়েক মাস।
না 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 ভাই, আপনি আমার মাফ করেন, আপনি বাইরেন তো, বাইরে বাইরে। ব্যবসায়ী, ডিম ব্যবসায়ী আমি দিব না আপনাকে। পোশাক আশাক দেখে দারোয়ানকে উপরে পাঠায় না।
টুলেট দেখে আসলাম, বাসা ভাড়া হবে
আপনি ডাক্তার?
মনে হচ্ছে, ডাক্তারই তো,
বাসা ভাড়া না হলে আমি খালি করে দিব। আসেন আসেন আসেন, বসেন।
তাই নাকি?
ফাইনালি ডাক্তার আসছে। হায় আল্লাহ, শেষমেশ ডাক্তার। আমার বাসা আপনার পছন্দ হয়েছে?
মাশাআল্লাহ সুন্দর বাসা।
আচ্ছা শুনেন, আপনাকে দেখে আমার বুক কিন্তু ধকধক করা শুরু হয়ে গেছে।
মেপে দিব নাকি?
না থাক, মাপতে হবে না,
প্রেশার প্রেশার ঠিক আছে তো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওকে।
মাপা লাগবে না, খান খান। আচ্ছা শুনেন, আজকালকে আশেপাশে যত ভুয়া ডাক্তার বের হয়েছে না, আমার না ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা আপনার সাথে একটা টেস্ট করি।
টেস্ট করেন করেন।
হ্যাঁ আচ্ছা আপনি বলেন তো আইসিইউ মানে কি?
আইসিইউ ওই যে যেখানে মানুষকে রাখা হয় আর কি, প্রবলেম হলে খুব বেশি সেখানে রাখা হয়। হ্যাঁ হ্যাঁ সিসিইউ একটু পরে বলি, একটু পরে বলি।
সিসি এর ফুল মিনিং কি?
হ্যাঁ একটু একটু টেনশন তো, হাইটে আসছি তো, লিফট লিফট তো কাজ করেন আপনাদের।
কেন ভাই, আমাদের লিফট ঠিক আছে তো।
আচ্ছা ওটি মানে হচ্ছিল অপারেশন সিনেমা না থিয়েটারে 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 হুম বুঝেন বুঝছেন তো বিষয়টা।
ওটি মানে কি বলেন? থিয়েটারই? আপনারা দেখেন আমার প্রথমেই সন্দেহ হয়েছিল, বুঝছেন, এরকম চুল আলো ঝোলা করে এরকম ভাবে কোনো ডাক্তার চলাফেরা করে না। এগুলো কোথায় কিনছেন আপনি?
স্মার্ট ডাক্তার আমি, কি বলেন আপনি? নতুন সদ্য পাশ করে আসছি, কি বলেন আপনি?
আচ্ছা আপনি কোথায় বসেন? নাম্বারটা দেন তো, আমি ফোন দিব।
কেন
কোথায় বসেন আপনি? কোথায় বাস করছেন?
আমি বলতেছি, আগে আমার কথা শোনেন। আপনার জামাই কি করে?
কেন আমার জামাই কি করে? আপনি কি করেন?
না শুনি, আপনার জামাই কি করে?
আমার জামাই ফার্মেসির মালিক।
কে আপনার জামাই ফার্মেসির মালিক? তাহলে আপনি ডাক্তার খুঁজেন কেন?
আমি ডাক্তার খুঁজি, সেটা আপনার কি সমস্যা?
আপনার কি সমস্যা? ডাক্তার কেন লাগবে আপনার? আপনি কি আপনি হাঁপানির রোগী? হ্যাঁ, আপনার কি আপনার কি কোনো অসুখ আছে নাকি যে অলওয়েজ আপনার আশেপাশে ডাক্তার লাগবে? এত ডাক্তার দিয়ে কি করবেন? আর টুলেট লাগাইছেন নিচে, লেহেন না কেন ডাক্তার আনলি? হ্যাঁ, ডাক্তার কেমনে খোঁজে সেটা আমি কেমনে জানি পরে বলতেছি।
আমি ডাক্তার খুঁজি, আপনি জানেন কেমনে?
ডাক্তারদের করবেনটা কি? আপনার কোনো বিশেষ কোনো অসুখ আছে কোথাও যে আপনি ভয়ে ভয়ে থাকেন, নাকি জীবনে ডাক্তার হতে চাইছেন ডাক্তার হইতে পারেন না? কোনটা কোনটা সমস্যা কি আপনার?
আপনার তো আমার সন্দেহ লাগতেছে।
সন্দেহ তো লাগবেই।
আপনি তো সেই কন্টেন্ট ক্রিয়েটর না?
আমি সেই কন্টেন্ট ক্রিয়েটর, আমি সেই ফ্রিল্যান্সার, আমি সেই মুরগিওয়ালা। হ্যাঁ, প্রবলেম কি আপনার? হ্যাঁ, ডাক্তারদেরকে গুলায় পানি খাবেন, ডাক্তারদেরকে ক্রিকেট টিম বানাবেন, হ্যাঁ ডাক্তারদেরকে সঙ্গ বানাবেন, নাকি ডাক্তারদেরকে নিয়ে আপনি ঝুল্লু ঝুল্লু খেলবেন? হ্যাঁ, বের হইতেছি।
বেরোন আমার বাসা থেকে, আপনি বেরোন।
আইসিইউ মানে কি?
আইসিইউ মানে কি?
আইসিইউ মানে দিয়ে আপনি কি করবেন?
তুই জানোস না তাহলে আবার মানুষের জিজ্ঞাসা কি লিখা? তুই জানোস ওটি মানে কি?
ওটি মানে অপারেশন থিয়েটার। বেরোন
থিয়েটার বানান কর। তোর জামাই না কি করে? ফার্মাসির দোকানদার না? তো তোর জামাই নিজে ডাক্তার হইতে পারছিস, তুই ডাক্তার কি করস? হ্যাঁ, তোর ডাক্তার লাগে কতক্ষণ? বাসা বানাচ্ছে একটা ফকিন্নি বাসা নাকি? বাসা বানাচ্ছে ডাক্তার দেবা ভাড়া দিবি কেন? মুরগির ডিম বিক্রেতা কি তোর ভাড়া দিব না?
বেরোন,
ফ্রিল্যান্সার তোর ভাড়া দিত না? হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর তোর ভাড়া দিত না?
বেরোন তো,
ডাক্তার অনলি, ডাক্তার ভাড়া দিব কে? ডাক্তার কি দেয় তোরে? তোর কি বাংলা দেখবো চেক আপ করলে? হুম, এর চেয়ে বরং মুদির দোকান ভাড়া দিস, এক মাস তোরে বাকি খাওয়াইবো। হ্যাঁ, আর ডাক্তার আগে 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 ওই টোকেন কাটার আগে টাকাটা লয়ে লইব। ডাক্তার ডাক্তার আর এক মরলে তো পাশে বসতা এক কইতো না যে কি হয়েছে কি হয়েছে, কি বলবেন? চেম্বার চেম্বার আইসেন, হ্যাঁ চেম্বার আইসেন।
বেরোন আপনি,
আর সাধারণ মানুষকে ভাড়া দিলে এসে খবর নিব, বুকে সি সিপিআর দিব, সিপিআর দিব, দেখবো কি হয়েছে আপা, কি হয়েছে।
বেরোন আমার বাসা।
ডাক্তার অনলি, ডাক্তার অনলি, মাইরা লাম একদম।
নকল ডাক্তার বাড়ি ঘর।
নকল না, তুমি নকল বাড়িওয়ালা, নকল বাড়িওয়ালা। খা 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 খা।